Hello everyone, welcome back to my channel and Facebook page. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো টানা এক মাস পর আমি ভিডিওর মধ্যে চলে আসলাম। তো একটু শারীরিক অসুস্থতার কারণে আমি ভিডিও করতে পারি নাই। আর তো ভাবলাম এখন আমি ঘরে বসে বসে কি করব, তো ভিডিও স্টার্ট করে নেই, যেহেতু এক মাস থেকে ভিডিও দেওয়া হয় না। তো দেখো, আমি সকালবেলা ঘুম থেকে উঠেই ভাবলাম আজকে একটা ভ্লগ করি, মানে আমি সারাদিন কি করলাম না করলাম। তো প্রথমে দেখো আমি ভালো করে বিছানাটাকে গুছিয়ে নিলাম, তারপরে সোফাটা ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিলাম। প্রচণ্ড, যেহেতু রাস্তার সাইডে বাড়ি, প্রচণ্ড ধুলা ঢুকে, তো প্রত্যেক দিন আমাকে এই কাজগুলো করতে হয়। তো তারপর দেখো আলনাটাকে ভালো করে গুছিয়ে নিচ্ছি। ঘর অগোছালো থাকলে আমার একদম ভালো লাগে না। তো দেখো আমার আলনাটাকে ভালো করে গুছানোর পর আমি টি টেবিলটা গুছাই নেব। তো প্রথমে আমি ঝুড়ি থেকে আমার বেবির যেগুলো মানে লাগবে আর কি, সেগুলো বের করে নিলাম। তো এখন একটু পরে আমি একটু পরিষ্কার করে দিব। তো দেখো এখানটা আমি টিস্যু ফিস্যু সব ওষুধপত্র সব বের করে নিলাম। তো তারপরে দেখো আমি টি টেবিলটাকেও ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। বললাম না প্রচণ্ড ধুলা ঢুকে, একদিন মানে ঝাড় না দিলে মনে হয় যেন কত ধুলা জমে আছে, মানে কতদিন থেকে ঝাড় দেওয়া হয় না। তো দেখো আমি টি টেবিলটাকেও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তারপর দেখো আমি ড্রেসিং টেবিল পরিষ্কার করে নিচ্ছি। তো এগুলো হচ্ছে আমার প্রতিদিনের রুটিন। তো এগুলো আমি প্রতিদিনই করে ভিডিও করব দেখে যে আমি ভিডিওর মধ্যে যে মানে ভিডিও করব দেখে যে আমি এগুলো করতেছি তা না, আমি এগুলো প্রতিদিনই করি, কারণ প্রতিদিনই ধুলা জমে থাকে। তো সব কাজ আমি করে নিলাম। করে নেওয়ার পরে দেখ আমার মা আসলো। মা কেন আমাদের বাড়িতে আছে সেটা বলার আগে তোমাদেরকে একটু বললাম যে এর আগে আমি এক মাস ভিডিও দিতে পারিনি। আমি ভেবেছিলাম যে আমার বেবি হওয়ার পরেই আমি একবারে ভিডিও স্টার্ট করব। তো পেটে থাকা অবস্থা অনেক রকম অসুস্থতার কারণে ভিডিও দেইনি। আমি ভেবেছিলাম একবারে ভিডিও দেবো। তো দেখো আমি ড্রেসিং টেবিলটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো পরিষ্কার করে নেওয়ার পরে আমি এদিকে আসলাম বিছনাটা ঝেড়ে নেব। এদিকে মানে সব জায়গায় ধুলা জমে থাকে, তো সবগুলো ভালো করে মুছে গুছে নিচ্ছি। আর এদিকে পুচকিটা ঘুমাইছে, ওকে ঘুম পাড়ায় রেখে আমি এসব করতেছিলাম। আমি অনেক দিন পর ঝাড়ু দিচ্ছি, ঝাড়ু সেরকম করে দেওয়া হয় না, কারণ আমার একটু ঝুঁকা বারণ আছে, যেহেতু সিজার করছিল আমার। তো দেখো আমি একটু ঝুঁকে ঝুঁকে ঝাড়ু দিচ্ছিলাম ভালো করে, মানে নিজের রুম তো ভালো করে ঝাড়ু না দিলে মানে সেরকম মা দেয় মনে হয় যেন ঝাড়ু দেওয়া হলো না। তো দেখো আমি ভালো করে পরিষ্কার করে আমি ঝাড়ু দিয়ে নিব। তো তারপরে মা আসবে ঘরে, মা তাড়াতাড়ি চাটা খাইয়ে চলে যাবে। মা আজকে সকালবেলায় চলে যাবে। বাড়িতে তো অনেক কাজ, গ্রামের বাড়ি আমার, তো গ্রামের বাড়িতে অনেক কাজ থাকে। তো মা সকালবেলা আমার বরের সাথে চলে যাবে, আমার বর চলে যাবে দোকানে, মা চলে যাবে বাড়ি।
তো দেখো এখন কত সুন্দর লাগছে রুমটাকে, মানে পরিপাটি করে রাখলে মনটাও শান্তি লাগে আর সবই ভালো লাগে। সকালবেলা উঠে যদি অগোছালো দেখে মানে একদম ভালো লাগে না। তো দেখো আমি ভিডিও যেখানে সেখানে মোবাইল রেখে করছিলাম, মোবাইল পড়ার ভয়ে আমার বর আমাকে স্ট্যান্ডটা ঠিক করে দিচ্ছে, ক্যামেরা স্ট্যান্ড। যে তোকে আমি এখানে স্ট্যান্ডটা ঠিক করে দিই, তুই স্ট্যান্ডে করে ভিডিও কর, মোবাইল পড়ে গেলে আরেকটা রিস্ক হবে। তারপর আমি সকালবেলা হাত মুখ ধুয়ে আসলাম, ধুয়ে এসে এটাও তোমাদের সাথে শেয়ার করলাম। সব কাজ করে মুখ টুক ধুয়ে তারপর মাকে বললাম যে তুমি একটু ঘর মুছে দাও, যেহেতু তাড়াহুড়ো ছিল বাড়ি যাবে। আর এটা ছিল আমাদের ষষ্ঠীর নিয়ম করছিল, এগুলো কী কী তো আমি জানি না। তারপরে দেখো ও আমাকে রিং লাইটটা লাগিয়ে দিল। এরপর আমি রিং লাইটে করেই ভিডিও করব। তো এই স্ট্যান্ডটা যেটা ঠিক করতেছিল সেটা হচ্ছিলোই না, যেহেতু ক্যামেরা স্ট্যান্ড, ক্যামেরা ছাড়া মোবাইল বসবে না। তারপরে আমি রিং লাইটটাও বললাম যে ওই ঘর থেকে নিয়ে আসো। এই তারপর এদিকে দেখো মা চলে যাচ্ছে বাড়ি, শুভ দিয়ে আসবে।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তো আমিও চলে এসেছি টানা এক মাস পর ভিডিওর মধ্যে। তো এতদিন আসি নাই, তো একটু প্রবলেম ছিল আর শারীরিক ভালো ছিল না, এর জন্য ভিডিওর মধ্যে আসি নাই। তো ভাবলাম এখন আমি কি করব না, মানে বাড়িতে বসে বসে কী করবো, এর জন্য ভাবলাম যেহেতু আমি ভিডিও করি না, তো এখন আমি ভিডিও স্টার্ট করব। তো সকালবেলা দেখতে পেলে যাবতীয় আমার ঘরে যে একটা রুটিন আমি সকালবেলা উঠে করি, তো সেটাই আমি করলাম। তো তারপরে মা তো চলে গেল, তো এখন সকাল 10:30 বাজে। আমিও চান টান করে আসলাম, আর পুচকিটা খুব পরিষ্কার করে দিয়ে এখন ওকে আমি ঘুম পাড়াই দিয়েছি। কী বলবো বুঝতে পারছি না, অনেকদিন পর ভিডিওর মধ্যে আসলাম। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। আর আমার এরকম ডেলি ব্লগ যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। তো এখন আমি যাব বাইরে, উঠানে অনেক কাপড় আছে পুচকির, তো কাপড়গুলো আমি নিয়ে আসবো। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
এখানে আমি পিচ্চিটার কাপড় দেখো কতগুলো কাপড় বেরোয়েছে, যেহেতু সবসময় ইস্যু করে হাগু করে, তো ওই কাপড়গুলো নিয়ে আসলাম রোদ থেকে, মা ধুয়ে দিয়ে গিয়েছিলো, আমি রোদ থেকে নিয়ে আসলাম। আসে আমি সবগুলোকে গুছিয়ে রাখবো। তো এক এক করে আমি সবগুলোকে গুছিয়ে রাখবো।
তো মোটামুটি আমার সব কাজ কমপ্লিট, তোমরা দেখতে পেলে আমি কাপড়গুলো সবগুলো একদম গুছায় রেখে দিলাম। তো এখন পিচ্চিটা ঘুমাচ্ছে, আমি একটু ঘুমায় নেবো, কারণ সারা রাত জ্বালায়, সারা রাত ঘুমায় না, সারা রাত জেগে থাকতে লাগে। তো আমার দেখতে পাচ্ছ চোখ মুখের অবস্থা। তো প্রথম প্রথম অভিজ্ঞতা কী বলবো, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
এখন বাজে বিকাল 5টা, এখন আমি ভিডিওটা চালু করলাম। মনেই ছিল না ভিডিও করা, যেহেতু আমি অনেকদিন থেকে ভিডিও করি না, তখন আমি ভিডিওটা চালু করলাম। তো ঘুম থেকে উঠে দেখি মা চলে এসছে। তো এখন মা চাটা খাবে। ভিডিওটা এখানটা শেষ করলাম, আর বেশি বাড়ালাম না, শরীরটা ভালো লাগতেছে না। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজটাকে ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।